এই দুইটা গাড়ি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, ওটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটা হচ্ছে একটু পুরাতন।
যেগুলা গাড়ি বিক্রি করে আমরা কিন্তু বলি কাগজ আজীবন গ্যারান্টি। কেন বলি?
জি
আমরা অরিজিনাল ভালো গাড়ি কিনি, আর আমরা বাইরে কোটা কোনো গাড়ি টাড়ি কিনি না, যেগুলা গাড়ি দেশি গাড়ি, কথাটা বোঝেন।
জি জি
হ্যাঁ, টাঙ্গাইল ডেকোরেশন করা আছে এবং খন্দকার মোটরসের গাড়ি এটা।
খন্দকার মোটরস, এটা কোন জায়গায় ভাই?
এটা টাঙ্গাইল ওই যে মির্জাপুর, কোথাও কোনো রং নাই, একদম ভালো গাড়ি। ইঞ্জিনটা দেখো, এখন মতো মাইল মিটার ভালো আছে,
পুরা বাংলাদেশে নাম্বার করতে পারবেন যারা ওয়ান টেস্ট গাড়ি খোঁজেন, ঠিক আছে, পুরা বাংলাদেশে কিন্তু এই গাড়িটি নিয়ে আপনার নাম্বার করতে পারবেন।
মোটামুটি ভালোই আছে, চা রাখার জন্য ভালো আছে, হালকা হালকা রং টং আছে, গাড়ি এমনি ভালো আছে। এটা কিন্তু অরিজিনাল কালার।
এখান দিয়ে একটু কাজ টাজ করা আছে।
হ্যাঁ, এখান থেকে হালকা হালকা উঠে গেছে, কিন্তু রং তো নাই। তেইশের মডেল, হ্যাঁ এটা তেইশের শেষের দিকে চব্বিশে বিক্রি হয়েছে গাড়িটা।
তেইশের একটি সিএনজি দেখতে পাচ্ছি, যে দেখেন। ঠিক আছে, ঠিক আছে, আমাদের এখান থেকে যারা গাড়ি কিনছেন, আপনাদের যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আমাদের লোকেশন যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আমাদের যে গাড়িগুলো যারা কিনছেন তারাও যদি বিক্রি করেন তাও কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে তিনটি গাড়ি আছে এবং এখানে হাসিম ভাই আছে, হাসিম ভাইয়ের গাড়ি। উনি আজকে তিনটি গাড়ি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবে এবং দাম কত টাকা, কোথা থেকে নিতে হবে, কাগজপাতি কি অবস্থা, মোটামুটি সবকিছু আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানাটানি করবেন না, ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিনটি গাড়ি আছে, তিনটি গাড়ি কিন্তু আজকে বিক্রি করা হবে। তিনটি গাড়ি সম্পর্কে ওই যে হাসিম ভাই আছে, উনি হচ্ছে গাড়ির মালিক, ওনার কাছ থেকে আমরা জানবো। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলা কিন্তু মোটামুটি ভালো আছে এবং সুপার ফ্রেশ দুইটা গাড়ি আছে। এই দুইটা গাড়ি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, ওটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটা হচ্ছে একটু পুরাতন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, সর্বপ্রথম আপনি একটু বলেন, আপনার কাছে সিএনজি কেউ বিক্রি করতে পারবে নাকি কিনতে পারবে?
হ্যাঁ, আমার কাছে সিএনজি বিক্রি করতে হবে, সেটা অবশ্যই জেনুইন কাগজ পেয়ে থাকতে হবে।
জি
আমাদের যেগুলা গাড়ি বিক্রি করে আমরা কিন্তু বলি কাগজ আজীবন গ্যারান্টি। কেন বলি?
জি
আমরা অরিজিনাল ভালো গাড়ি কিনি, আর আমরা বাইরে কোটা কোনো গাড়ি টাড়ি কিনি না, যেগুলা গাড়ি দেশি গাড়ি, কথাটা বোঝেন।
জি জি
আর আমরা অনেক শোরুম থেকে গাড়ি, কিছু গাড়ি ধরা থাকে, কিছু গাড়ি কিস্তি থাকে।
আচ্ছা জি
যেমন এই গাড়িটা, এটা কিন্তু আপনার ডেকোরেশন করা, টাঙ্গাইলের ডেকোরেশন করা আছে।
টাঙ্গাইলের ডেকোরেশন,
হ্যাঁ, টাঙ্গাইল ডেকোরেশন করা আছে এবং খন্দকার মোটরসের গাড়ি এটা।
খন্দকার মোটরস, এটা কোন জায়গায় ভাই?
এটা টাঙ্গাইল ওই যে মির্জাপুর। হ্যাঁ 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 এটা ব্যাংড আপ করা আছে, আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, একদম ফুল ফ্রেশ।
মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুরের গাড়ি এটা। আচ্ছা জি আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটা একুশে চার মাস।
একুশের চার।
হ্যাঁ, একুশে চার, হ্যাঁ একুশে চার।
এই যে বডি প্লেটটা দেখেন, একুশের চার, ভিতরে একটু দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, পাওদানটা দেখো কত সুন্দর, দেখো পাওদান দেখো কত সুন্দর, দুইটা পাওদানই সুন্দর এবং ব্যান্ড আপও করা আছে।
দেখেন
ইচ্ছা করলে যে কোনো জায়গায় নাম্বার করা যাবে, সমস্যা নেই।
মানে ওয়ান টেস্ট অবস্থায় আছে, ব্যাংড আপ করা আছে।
হ্যাঁ, কিন্তু ব্যান্ড আপ করা আছে, নাম, হ্যাঁ অনলাইন করা আছে, ব্যান্ড আপ করা আছে।
আচ্ছা, এসএস বাম্পার দেখতে পাচ্ছি একটা, এই যে দেখেন
হ্যাঁ, পুরা এস এস বাম্পার।
কোথাও কোনো রং নাই, একদম ভালো গাড়ি। ইঞ্জিনটা দেখো এখন মতো মাইল মিটার ওঠে, এটা কিলোমিটার এখন মতো ওঠে।
কিলোমিটার ভালো আছে।
হ্যাঁ,
এই যে ইঞ্জিন দেখেন, ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি একটু বলেন।
এটা অ্যাকচুয়াল মোবাইলও খায় না, আমরা যা বলবো তাই।
গ্যারান্টি সহকারে বলা যাবে, গ্যারান্টি দিয়ে দিতেছে কিন্তু হাশেম ভাই।
হ্যাঁ, এটা এটা গ্যারান্টি, এটা মোবাইল খায় না। এটা সাইলেন্সারটা শুরু, গাড়িটা একদম ফ্রেশ।
এটা কি ভাই এলপিজি তে চলতেছে?
হ্যাঁ, এটা এলপিজি চলে, যাদের এলপিজি, হ্যাঁ এলপিজি চালাতে পারবেন, সিএনজি করতে পারবেন।
ও এলপিজি সিএনজি তো করতে পারবে,
এটা খন্দকার মোটরস লেখাই আছে।
খন্দকার মোটরসের গাড়ি। আচ্ছা একটু এই গাড়িটার দাম বলে দেন, এই গাড়িটা কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
এই গাড়িটার দাম হলো আহ এই অবস্থায় নিলে চার লাখ বিশ হাজার টাকা দাম।
চার লক্ষ বিশ হাজার। এটা হচ্ছে একুশের চার, চার লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, চার গাড়ি বিক্রি।
এর মধ্যে কিছু টাকা কি কম করা যাবে?
হুম, অবশ্যই কম করা যাবে, অবশ্যই। তোমার ভিডিও দেখে সবসময় কম নেই, অবশ্যই কম করো।
আমার ভিডিও দেখে আসলে তো এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি কোথাও কোনো রং টং নাই, দেখো একদম ফ্রেশ। চাকা তিনটা ভালো, দেখো তিনটা চাকাই ভালো, স্পেয়ার চাকা ভালো আছে। পাদানি গুলো দেখো তুমি, দেখো কত সুন্দর ফ্রেশ, দেখো একদম ঝকঝকা, কোনো জায়গায় রং নাই, দেখো একদম ঝকঝকা, দেখো না না টাচ আপ নাই, দেখো
জি একদম সুপার ফ্রেশ, কোনো রং টং নাই, আমিও দেখতে পাচ্ছি না। দেখেন যা আছে জেনুইন একবারে। পুরা বাংলাদেশে নাম্বার করতে পারবেন যারা ওয়ান টেস্ট গাড়ি খোঁজেন, ঠিক আছে, পুরা বাংলাদেশে কিন্তু এই গাড়িটি নিয়ে আপনি নাম্বার করতে পারবেন।
গাড়ি ভালো আছে। রানারের গাড়ি কোনো সমস্যা নাই, রানারের গাড়ি সব জায়গায় নাম্বার হয়, উত্তরা গাড়ি নাম্বার হয় না।
আচ্ছা এটা এটা তাহলে দাম বললেন হচ্ছে চার লক্ষ চার লক্ষ বিশ হাজার।
বিশ হাজার টাকা, কিছু কম বেশি করা যাবে।
সামনাসামনি আসলে কিছু কম করতে পারে, ঠিক আছে।
জি, এটা হলো দশ গাড়ি।
এটা হচ্ছে দুইশো দশ। আচ্ছা এটা কত সিসি গাড়ি?
হ্যাঁ, এটা এটা হলো দুশো পঁয়ত্রিশ সিসি গাড়ি।
দুইশো পঁয়ত্রিশ সিসি।
হুম, দশ সিসি গাড়ি।
আচ্ছা এটা হচ্ছে দুইশো দশ সিসি।
এটা হলো সিরাজগঞ্জে নাম্বার করা, তিরিশ উনিশ নাম্বার, তিরিশ উনিশ এগারো সিরিয়ালের তিরিশ উনিশ নাম্বার গাড়ি।
জি জি
এটা কাগজপাতি ওনায় একটু ফেল আছে, ডেট ফেল আছে।
জি
আর এই গাড়িটা মোটামুটি ভালোই আছে, চা রাখার জন্য ভালো আছে, হালকা রং টং আছে, গাড়ি এমনি ভালো আছে, খুব সুন্দর আছে। নাম্বার আছে, একটা বোতল সহকারে আছে, দেখেন।
জি ডাবল বোতল আছে।
হ্যাঁ, ডাবল বোতল আছে, গাড়ি এটাও ভালো আছে। এটা এটা তো তুমি তো চালাইছো, তুমি তো জানো, এটা তো চালাইছো তুমি, ইঞ্জিন টিঞ্জিন সময় তুমি তো ভালো বলতে পারো আমার সেই।
জি
দেখো হুম, এই যে এখানে অরিজিনাল কালার আছে, দেখো পিছনে অরিজিনাল কালার, কিন্তু এটা অরিজিনাল কালার, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কালার।
জি গাড়িটা ভালো আছে, আমি একদিন চালাইছিলাম আর কি। এখান দিয়ে একটু কাজ টাজ করা আছে,
হ্যাঁ, এখান থেকে হালকা হালকা উঠে গেছে, কিন্তু রং তো নাই।
রং নাই। এটা হচ্ছে কত সালের গাড়ি ভাই?
এটা চোদ্দ চোদ্দ নয়।
চোদ্দ নয়। এই যে দেখেন চোদ্দ নয়, এটা নাম্বার করা, সিরাজগঞ্জের নাম্বার করা।
হ্যাঁ, এটা নামরা লাগাই। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো আছে, ইঞ্জিনও ভালো আছে,
ইঞ্জিন কোয়ালিটি কিরকম ভাই? ইঞ্জিন কোয়ালিটি তো আমি তো একদিন চালাইছি, মোটামুটি ভালোই আছে।
দেখা দিই ইঞ্জিন।
খোলা লাগবে না, থাকে খোলা লাগবে না।
আচ্ছা ঠিক আছে,
এই যে এখান দিয়ে দেখেন, এখান দিয়ে একটু কাজ করতে হবে।
কিন্তু এটা অরিজিনাল কালার কিন্তু।
অরিজিনাল কালার। এটার দাম বলে দেন
এটার দাম ধরো আটষট্টি হাজার, দুই লক্ষ আটষট্টি হাজার বোতল সহ।
দুই লক্ষ আটষট্টি হাজার, আটান্ন হাজার।
বোতল বাদ দিয়ে নিলে আটান্ন হাজার, দশ হাজার ডিসকাউন্ট বোতল বাদ দিয়ে নিলে।
আচ্ছা ঠিক আছে,
আরো কিছু তোমার জন্য সম্মান করা যাবে, যাও।
ঠিক আছে, ধন্যবাদ। তারপরে আমরা তেইশের একটি সিএনজি দেখতে পাচ্ছি, যে দেখেন
এটা তেইশ, তেইশের মডেল। হ্যাঁ, এটা তেইশের শেষের দিকে চব্বিশে বিক্রি হয়েছে গাড়িটা।
চব্বিশে বিক্রি হয়েছে।
হুম, এটা ফুল, একদম ফুল ফ্রেশ,
এই গাড়িতে কোনো স্ক্র্যাচ তো দূরের কথা, কোনো টাচ আপও নাই, কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ, ঠিক আছে।
কোন টাচ আপও নাই। হুম হুম, হ্যাঁ তেইশে মডেল।
চব্বিশে বের হয়েছে গাড়িটা, তেইশের মডেল। এটা তো রানার নাকি বাজাজ?
হ্যাঁ, এটা রানারি।
এটা তো রানার, এখন তো সব রানার।
হ্যাঁ
দেখেন গাড়ি দেখলে মনে করেন যে মাথা নষ্ট, একদম মাথা নষ্ট হয়ে যাবে গাড়ি দেখলে, কারণ শোরুম কন্ডিশন গাড়ি।
জি,
তিনটা গাড়ি যে হাসিম ভাই দেখালো, ভাই এই গাড়িটা কি অবস্থা একটু দাম বলেন।
এই গাড়িটা পাঁচ লাখ পনেরো হাজার টাকা রাখা যাবে, পনেরো হাজার টাকা, এটা ফিক্স দাম।
পাঁচ লক্ষ পনেরো হাজার ফিক্স দাম।
হুম, পাঁচ লাখ পনেরো হাজার।
তাহলে তিনটা গাড়ি আপনি দেখাইলেন, লোকেশনটা একটু বলে দেন।
এটা সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতুনিয়া গ্রাম। ওই যে আমার সাইনবোর্ড দেওয়া আছে এখানে।
জি, সাইনবোর্ড একটু দূরে তো এই জন্য দেখাতে পারতেছি না, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই। আর এদের বললাম যে এটা নাম্বার হবে, সব জায়গায় নাম্বার হবে, ব্যাংক ব্যাংক জমা দেওয়া আছে আপনার চোদ্দ হাজার টাকা ব্যাংক চালান দেওয়া আছে মনে হয়।
যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
হ্যাঁ, আশা করা যায় ইনশাআল্লাহ। শুধু খালি ওই মালিকানা যে ব্যাংক চালানটা তোমার নামে করে নিতে হবে, ওটা মানে দুই হাজার বা চোদ্দশো টাকা ফিস তোমার নামে চালানটা করে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা তো খালি ইঞ্জিন চাসিস ইয়া করা আছে, ব্যাংক আপ করা আছে, এটার জন্য কোনো সমস্যা নেই। আর আমাদের গাড়ি কাগজ তো আজীবন গ্যারান্টি।
জি, গাড়ির কাগজপাতি থাকবে আজীবন গ্যারান্টি, যেটাই নেন তিনটার মধ্যে যেটা নেন।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি। হ্যাঁ, কাগজ আজীবন গ্যারান্টি,
এর আগের ভিডিওতে আমরা সেম কথাই বলছি, যে গাড়ি নেন আপনারা কাগজপাতি আজীবন থাকবে।
কাগজ গ্যারান্টি। কাগজ কোনো সমস্যা হবে গাড়ি ফেরত দেবেন, রিটার্ন দিবেন।
যারা গাড়ি কিনছেন এখান থেকে, ঠিক আছে, আমাদের এখান থেকে যারা গাড়ি কিনছেন, আপনাদের যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আমাদের লোকেশন যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আমাদের যে গাড়িগুলো যারা কিনছেন তারাও যদি বিক্রি করেন তাও কোনো সমস্যা নাই। আপনি মন চাচ্ছে না চালান, অবশ্যই আপনি গাড়ি একদিন কিনলে কালকে বিক্রি ড্যামারেজ তো হবেই, এটা কনফার্ম ড্যামারেজ হবে।
হ্যাঁ, কিছু টাকা ড্যামারেজে গাড়িটা নিয়ে নেবে। জি, তো
আপনি গাড়ি কিনছেন আপনার মতো করে, আমি কিনবো আমার মতো করে, হিসাব হলো ক্লিয়ার।
জি জি জি,
আপনি কয় টাকা কিনছেন না কিনছেন সেটা আপনার ব্যাপার।
সেটা আপনার না পোষালে না।
আমার পোষালে আমি নেবো, না পোষালে না নেবো। আমার গাড়ি আমি গ্যারান্টি দেবো, অন্য কারো গ্যারান্টি আমি গ্যারান্টি দেবো না। আমার যে গাড়ি সেটা আমি গ্যারান্টি দেবো।
তো ঠিক আছে, যে ভিউয়ার্স তিনটা গাড়ি দেখানো হলো, যদি কোনো গাড়ি পছন্দ হয়,
এটা হলো যাদের বাজেট একটু কম তাদের জন্য এই গাড়িটা।
তো গাড়িটা ভালো আছে।
হ্যাঁ, নাম্বার টাম্বার ওকে আছে, কাগজপাতি এটা তো ডেট ফেল, অনেক আগের নাম্বার তো ডেট ফেল আছে, কিন্তু কাগজপাতি ক্লিয়ার আছে অসময়।
জি,
কাগজপাতি, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবই আছে।
তো ভিউয়ার্স এই যে তিনটা গাড়ি একদম মনে করেন যে যে ভাই দাম বলে দিল।
যারা এলপিজি গাড়ির প্রয়োজন তারা এটা নিতে পারেন, এলপিজি।
জি, ওটা হচ্ছে এলপিজি।
হ্যাঁ, এলপি চলে।
আচ্ছা, এলপিজি থেকে সিএনজি করা সম্ভব।
হ্যাঁ, কনভার্ট করা দেবো, আমাদের বললে আমরাও করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনার ওটা তো ডাবল সিলিন্ডার নাকি সিঙ্গেল সিলিন্ডার?
না, এলপিজি তো সিঙ্গেলে হয়।
ও সিঙ্গেল হয়। আচ্ছা, ডাবল হচ্ছে শুধু একটা ছিল আর কি।
হ্যাঁ, এটা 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 ও আমার একটা উনিশে গাড়ি আসবে কালকে, উনিশ।
ওটা তো উনিশের গাড়ি,
যারা উনিশে গাড়ির দরকার তারা কালকে যোগাযোগ করবেন। এটা উনিশে নেট গাড়ি, ভালো গাড়ি, ডেকোরেশন করা আছে। আগামীকাল দিন যোগাযোগ করে ইনশাআল্লাহ।
ওটার দাম কিরকম আসতে পারে তাও?
ওটা ধরো আর কি গাড়িটা রেডি করি, কালকে একটু হালকা কাজ করে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই তিন লাখ বিশ পঁচিশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে যে এটা হচ্ছিল কত সিজন বলা হয়েছিল না ভাই?
এটা এটা তেইশের,
এটা তেইশের, কিন্তু সিসি হচ্ছে দুইশো,
এটাও পঁয়ত্রিশ সিসি, এটাও পঁয়ত্রিশ সিসি, সমস্যা নেই।
ও দুইটাই পঁয়ত্রিশ সিসি।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ সিসি।
ঠিক আছে, তো এই যে বন্ধুরা আমরা ভিডিওটি করলাম, যদি কারোর গাড়ি লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন।
যারা বিক্রি করবেন তারাও ফোন দিয়ে, কোনো সমস্যা নেই। আমরা গাড়ি দেখবো, কাগজপাতি দেখবো, যদি ভালো হয়, জেনুইন হয় তাহলে আমরা নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বেশ, অবশ্যই বুঝতে পেরেছেন ভাই কি বোঝাইতে চাইছে। আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু বাদ পড়ে থাকে অবশ্যই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, নাম্বারে ফোন দিবেন, ওনার সাথে ডাইরেক্ট কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।